সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যে গজল প্রতিযোগিতা পুরস্কার বিতরণী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে, উক্ত আলোচনা সভায় বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক মাওলানা কাজী এম এ কাইয়ুম সিদ্দিকী সাহেব উপস্থিত থাকার কথা ছিল। উনি অসুস্থ থাকার কারণে উপস্থিত হতে পারেননি। আমরা আজকে হবিগঞ্জ জেলা মুসলিম ঐক্য পরিষদের উদ্যোগে আজকের যে আলোচনা সভা এবং ইসলামী গজল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে, আমরা লক্ষ্য করেছি যে হবিগঞ্জের সকল প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমরা হবিগঞ্জের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত, বিশেষ করে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এসে ইসলামী গজল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের সকলকে বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি পরিশেষে বলতে চাই, আজকে বাংলাদেশে যে প্রতিযোগিতা হারিয়ে গিয়েছিল, সেই হারিয়ে যাওয়া প্রতিযোগিতাটা বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ হবিগঞ্জ জেলা শাখা পুনর্জাগরণ করেছে, যে জন্য আবারও বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ হবিগঞ্জ জেলা শাখাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।